আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই রিমঝিম বরষারও গগনে। এই গানের তালে আষাঢ়ের প্রথম দিন উৎসবপ্রেমীরা মাতে বর্ষা উৎসবে। যদিও বৃষ্টি ছাড়াই উদযাপিত হয় দিনটি। ঋতুরানী বর্ষাকে বরণ করে নিতে চলে নানা আয়োজন। কবিতা আবৃত্তি, নাচ ও গান পরিবেশনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয় বর্ষার প্রথম দিনটিকে। বর্ষা উৎসবের সঙ্গে মিশে যেতে সবুজ, আকাশি, নীল রঙের শাড়ি আর খোপায় ফুল গুজে সাজে মেয়েরা। মেয়েদের পাশাপাশি ছেলেরাও সেজেছিল সাদা, নীল ও আকাশি রঙের পোশাকে। এ ধরনের উৎসবে অংশ নিতে পেরে খুশি শিল্পী ও দর্শকরা।
ষড়ঋতুর যে উৎসবগুলো সেগুলো আসলে অসাম্প্রদায়িক চেতনার উৎসব। এই উৎসবগুলোতে অংশগ্রহণ করতে পেরে আসলে অনেক ভালো লাগছে।
আমরা সবাই এখানে এসেছি নাচ, গান, কবিতা দিয়ে। খুবই ভালো লাগে এবং আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, একটা বর্ষার ভাব রয়েছে।
এই ঋতুতে আমাদের প্রকৃতি যেমন অন্যরকম সাজে, আর আমরা যারা শিল্পী মানুষ তাদের কাছে তো এই ঋতুটা ভীষণ প্রিয়।
আয়োজকরা জানান, বর্ষা উৎসব শুধু কোনো উৎসব নয়, প্রতি বছর এই আয়োজনের মধ্য দিয়ে প্রকৃতি সুরক্ষার আহ্বান জানানো হয়ে থাকে। প্রকৃতির উপর অত্যাচার, নিপীড়ন বন্ধে সবাইকে আরও সচেতন হতে হবে বলে মনে করেন তারা।
এটি আসলে নিছক কোনো আনন্দ বিনোদনের কোনো অনুষ্ঠান নয়, এটি একটা আন্দোলনের অংশ। আন্দোলনটা আমরা চাই যে আমাদের যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, প্রকৃতি বান্ধব একটি সমাজ চাই।
এই আয়োজনগুলো অবশ্যই আমাদেরকে আরও বেশি সংঘবদ্ধ করবে, আমাদের সংস্কৃতিকে আরও বেশি প্রাণবন্ত করবে এবং আমাদের যে হাজার বছরের সংস্কৃতির ঐতিহ্য আছে তা আরও বেশি উজ্জ্বল করবে।
জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে মুক্তি মেলেনি Bangladesh এরও। তাই অনুষ্ঠানে প্রকৃতি রক্ষার স্বার্থে শিশুদের হাতে গাছের চারা তুলে দেন আয়োজকরা। Rozina Rozi, Bangladesh television.